বাসায় মেহমান আসা উপলক্ষে দুই দিনে মিলে অনেক আয়োজনে করেছি, তবে সবগুলো আয়োজনের মধ্যে জামাইয়ের হাতের রেসিপিটাই ছিল সবচেয়ে আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আগের দিন কিছু রান্না গুছিয়ে রেখেছিলাম, পরের দিন যেহেতু দুপুরে মেহমান আসবে সেজন্য সকালে উঠেই প্রথমে আমি সকালে নাস্তা শেষ করে চলে আসছি চুলায় রান্না করার জন্য। যেহেতু বাকি সব আইটেমই রয়ে গেছে, এগুলো রান্না করতে হবে। প্রথমে বেরেস্তা করে নিলাম, বেরেস্তা করার পরে তারপর মুরগি রান্না করার জন্য চলে আসছি। মুরগির রোস্টটা রান্না করবো না, মুরগিটা একটু চসি মুরগি রান্না করবো। এই মুরগিটা মাঝে মধ্যে আমি রান্না করি, আসলে দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। মুরগি রান্নাটা সবসময় রোস্ট আকারে রান্না না করে মাঝে মধ্যে একটু রান্নার ধরনটা একটু চেঞ্জ করে রান্না করলে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আমি মাঝে মধ্যে একটু চেষ্টা করি একটু ভিন্ন নিয়মে রান্না করার জন্য। আজকেও সেম এইভাবে রান্না করছি। আর এই মেইন উপকরণটা হচ্ছে এই রান্নার চস আর বেরেস্তা। এই রান্নাটা করার পরে লাস্টে যখন একটু চস আর বেরেস্তা দেওয়া হয়, তরকারির টেস্টটাও অসম্ভব মজা হয়। আপনারা কারা কারা এভাবে রান্না করেন মুরগি অবশ্যই জানাবেন। আর যদি রান্না না করেন তাহলে অবশ্যই একবার হলে ট্রাই করবেন। মুরগি রান্না হয়ে গেছে, ফাইনালি কালারটা দেখে আপনারা বুঝতেছেন এত সুন্দর লাগতেছে দেখতে। তারপর চলে আসছে একটু গ্রেভি টাইপের, আপনার কোরাল মাছ রান্না করবো। কোরাল মাছটা একটু ভিন্ন নিয়মে রান্না করতেছি। আসলে মাঝে মধ্যে আমি চেষ্টা করি একটু ভিন্ন নিয়মে রান্না করার জন্য, তরকারির টেস্টটা একটু চেঞ্জ আর খেতেও ভালো লাগে। সবসময় একই রকম টেস্ট আসলে ভালো লাগে না। আর যেহেতু মেহমান আসে, মেহমান আসলে তো আমরা চেষ্টা করি একটু ভিন্ন নিয়মে রান্না করার জন্য। আমিও ওইরকমভাবে চেষ্টা করতেছি। কোরাল মাছটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে মশলাটা কষা নিয়েছি। মশলা বলতে আমি এখানে গরম মশলা কোনো ইউজ করি না, জাস্ট একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এগুলো তো থাকবেই। আর পেঁয়াজের পেস্ট দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট দিয়েছি। জাস্ট রান্নাটা হয়ে গেছে। লাস্টে একটু বেরেস্তা দিয়েছি। বেরেস্তা দেওয়ার কারণে রান্নার টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। মাছ রান্না করার পরে তারপরে একটা মিক্স শুটকি রান্না করবো। এই শুটকিটা সবাই পছন্দ করে, সেজন্য একটা মিক্স শুটকি রান্না করতেছি। শুটকির জন্য প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়েছি। এটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, একটু ব্রাউন টাইপের হয়ে গেছে, তখন এখানে প্রথম দিয়েছি চিংড়ি মাছ, তারপর চিংড়ি শুটকি আর দিয়েছি লোট্টা শুটকি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু কষাতে হবে। আমি এখানে কোনো পেঁয়াজটা ইউজ করি না, পেঁয়াজটা আমার কাছে ভালো লাগে না সেজন্য। আর যখন এগুলো কষানো হয়ে যাবে তখন দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে তারপর লাস্টে দিয়েছি ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিয়েছি, রেডি হয়ে গেছে মিক্স শুটকি। এখন চলে আসছে মেন উপকরণ, যেটা আমি বলছিলাম যে আমার জামাইয়ের হাতের আসলে অনেক মজার একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনেক টেস্ট, আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা প্রথমে একটু পানি বসাইয়ে পানির মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর একটু তেল দিয়ে, পানিটা যখন গরম হয়ে গেছে তখন শাকগুলো দিয়ে জাস্ট হালকা বাফে নিতে হবে। বেশি বাফে নেওয়া যাবে না, কারণ বেশি বাফে নিলে বত্তা টাইপের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন একটু বাফে হয়ে যাবে তখন একটা পাতিলের মধ্যে একটু ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে রাখতে হবে। এই ঠান্ডা পানির মধ্যে শাকগুলো দিয়ে একটু ঠান্ডা করে তারপর একটা ছাঁকনি সাহায্যে সেকে রাখতে হবে। সেকে রেখে তারপর চলে আসতে হবে মেন উপকরণে। প্রথমে পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিতে হবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে এগুলো নেড়ে চেড়ে কষাতে হবে। তারপর শুকনা মরিচ দিতে হবে। দেওয়ার পরে এগুলো নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে তারপর শাকটা দিয়ে দিতে হবে। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু দিতে হবে, হালকা নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না। নেড়ে চেড়ে যখন হয়ে যাবে জাস্ট উঠে রাখতে হবে। এই শাক রান্নাটা মশলা দেখতে যতটা সবুজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এটা আমার জামাইয়ের হাতের খুবই স্পেশাল একটা রান্না, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তারপরে বেগুন ভর্তা রেডি করতেছি। বেগুন ভর্তাটা একটু ভিন্ন নিয়মে করতেছি। আজকে প্রতিটা আইটেমে একটু ভিন্ন নিয়মে করার চেষ্টা করতেছি, যেহেতু ভাইয়া ভাবি আসছে অনেক বছর পর, ফ্যামিলির সবাইকে নিয়ে গেট টুগেদার প্রোগ্রাম করতেছি, সেজন্য সবগুলো রান্নায় একটু ভিন্ন নিয়মে করছি। একটা সময় ছিল রান্না তেমন একটা পারতাম না, যাই রান্তাম তাই খেতাম, কিন্তু মজা হতো। কিন্তু ভিন্ন নিয়মে রান্না করে রান্নার ধরন এবং টেস্ট যে চেঞ্জ হয় সেটা আসলে জানতাম না, একইভাবে রান্না করতাম। কিন্তু এখন রান্না করতে করতে এমনভাবে রান্না শিখে গেছি, আসলে যেটা রান্না করি এটাই মজা হয়। আর নিয়মটা তো আসলে এখন আর ইউটিউব ফেসবুক চার্জ দিয়ে দেখতে হয় না, এখন নিজে নিজে রেসিপি তৈরি করি, নিজে নিজে রান্না করতে শিখে গেছি। আলহামদুলিল্লাহ প্রতিটা রান্নাই কিন্তু মজা হয়েছে। আপনারা দেখে বুঝতেছেন বেগুন ভর্তাটা কেমন কালার হয়েছে। যাই হোক, বেগুন ভর্তা হয়ে গেছে, আমি আর উপকরণগুলো বললাম না, আপনারা দেখে বুঝে নেবেন কী কী দিয়েছি। বেগুন ভর্তা করার পরে তারপরে ফাইনালি চলে আসছি ভাত রান্না করার জন্য। পোলাও ভাত রান্না করতেছি। পোলাও ভাতটা এখানে পাঁচ কেজি চাল পোলাও ভাত করতেছি, যেহেতু পঞ্চাশ জনের জন্য সেজন্য সাদা ভাতও করবো, যেহেতু সবাই আসলে পোলাও ভাত খেতে পছন্দ করে না, অনেকে সাদা ভাত খেতে চায়, সেজন্য পোলাও ভাতটা প্রথমে করে নিচ্ছি। পোলাও ভাতটা লাগতে একটু সমস্যা হয়েছিল, যেহেতু পাঁচ কেজি, আমার সাথে আন্টি আছে, দিদার আছে, ওরা দুজনে হেল্প করতেছে। রান্নাটা হয়ে গেছে, হওয়ার পরে তারপর আমি ভাতটা একটু নেড়ে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে পাশে রেখে দিয়েছি। দিয়ে তারপর একটু সাদা ভাতও করে নিচ্ছি। সাদা ভাত করে নিচ্ছি দুই কেজি। ভাতটা রান্না হয়ে গেলে আজকের মতো রান্না এখানে সমাপ্তি। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আগের দিনে যে রান্নাটা করে রাখছিলাম রাত্রে, এগুলো একটু গরম দিয়ে নিচ্ছি। খাওয়ার সময় গেছে, দুপুরে মেহমানও চলে আসছে, সেজন্য এগুলো একটু গরম দিচ্ছি। প্রথমে খাসির কুরমাটা গরম দিয়ে নিলাম, গরম দেওয়ার পরে তারপরে গরুর মাংসটা গরম দিয়ে দিচ্ছি। গরুর মাংসের উপরে একটু বেরেস্তা দিচ্ছি, কালো বুনার করি নাই, যেহেতু এভাবে কষা মাংসটা দেখতে ভালো লাগছিল সেজন্য। তারপর হাঁসের মাংসটা একটু গরম দিয়ে দিলাম, হাঁসের মাংসের উপরে একটু বেরেস্তা দিলাম। গরম দেওয়ার পরে ফাইনালি আমার রান্না শেষ। রান্না করার পর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আমি দুদিনে মিলে কী কী রান্না করলাম। আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন আমি কী কী রান্না করছি, রান্নাগুলো কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, খেতে তো অসম্ভব মজা হয়েছে। যেহেতু আপনাদেরকে খাওয়াতে পারি নাই সেজন্য খাবারের রিভিউটা নিচ্ছি না আপনাদের কাছ থেকে, শুধু কালারের রিভিউটা দিবেন, দেখতে কেমন হয়েছে আর রান্নাগুলো কেমন হয়েছে। যাই হোক, রান্না শেষ। তারপর মেহমান আসছে, মেহমানের যারা আসে নাই তাদের জন্য একটু পার্সেল করছি, পার্সেলটা নিয়ে যাবে, দিদার দিয়ে আসবে, ড্রাইভার আছে যেহেতু ওরা দিয়ে আসবে। তারপর টেবিলে খাবারটা সার্ভ করে দিলাম, সবাই যারা যারা আসছে তারা বসে যাবে। আসলে তখন বাজে তিনে তিনটা, আসলে লেট হয়ে গেছে, কিছু করার নাই, যেহেতু যারা যারা আসছে তারা তারা বসে যাচ্ছে। প্রথমে যারা বড় আছে পুরুষ তাদেরকে বসা দিচ্ছি, এখানে ওরা এসে গল্প করতেছে, ওদেরকে বসে দিলাম। আর বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় বসে গেছে, যেহেতু ছয়জনের টেবিল, ছয়জনের বেশি আর বেশি বসা যায় না, দিদার ওদেরকে সার্ভ করতেছে। আর বাচ্চাদেরকে আমি কিছু খাটে, কিছু টি টেবিলে, কিছু চেয়ারে, পড়ার টেবিলে বসে গেছে, ওরা ওদের মতো করে নিয়ে খাচ্ছে। আসলে যখন খাবার খাচ্ছিল তখন সবাই সবাইকে সহযোগিতা করতেছিল। জন্য পক্ষে যেহেতু সবকিছু অ্যারেঞ্জ করা সম্ভব না, সেজন্য আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে খুবই সহযোগিতা করে। সবাই যখন খাইতে আসছে সবার মতো করে নিয়ে খাচ্ছে। আমি ওদেরকে বলছি সবাই পাকের রুমে চলে যাও, তোমরা তোমাদের মতো যেগুলো পছন্দ করো ওইগুলো নিয়ে খাও। আর যে নাস্তাগুলো আনছে এগুলো আমি সবগুলো একপাশে রেখে দিয়েছি। যাদের খাওয়া শেষ তাদেরকে ডেজার্ট হিসাবে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি আর বাসা কোনো নাস্তা রেডি করি নাই, কারণ রান্না করতে করতে এতটা টায়ার্ড হয়ে গেছি, নাস্তা রেডি করার সময় পাই নাই। যাক আলহামদুলিল্লাহ সবাই সবার মতো করে নিয়ে খাচ্ছে। এই সিনারিটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক বছর পর সবাইকে আবার একসাথে পেয়েছি। আসলে সবাই এত ব্যস্ত, আসলে একসাথে হইতে পারে না, একসাথে হওয়া যায় না, এক একজন আসতে পারলে যাচ্ছে, এক একজন আসতে পারে না। এই ছিল আমাদের খাওয়া দাওয়া রান্নার সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। আর যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।